চোপড়া ব্লকের দাসপাড়া সর্বজনীন দুর্গাপূজা কমিটি এবার তাদের চুয়াত্তরতম বর্ষের পুজোতেও দর্শকদের জন্য নিয়ে আসছে নতুনত্বের ছোঁয়া। প্রায় নয় লক্ষ টাকা বাজেট নিয়ে শিল্পী তাঁর ভাবনায় তৈরি করছেন সিঙ্গাপুরের একটি মন্দিরের আদলে মণ্ডপ। এই বছর মণ্ডপ তৈরিতে বিশেষ গুরুত্ব দেওয়া হয়েছে প্রকৃতির উপাদানের উপর। শনিবার পঞ্চমীর শুভ দিনে বর্ণাঢ্য আগমনী শোভাযাত্রার মাধ্যমে দেবী দুর্গাকে বরণ করে মণ্ডপে নিয়ে আসা হয়। দাসপাড়া পেট্রোল পাম্প থেকে দুর্গা মন্দির পর্যন্ত এই শোভাযাত্রা অনুষ্ঠিত হয়। কমিটির সম্পাদক মিহির দাস জানান, আজকে পঞ্চমীর উপলক্ষে মাকে আমরা বরণ করে নিয়ে এসেছি, যা আগমনীর একটি প্রথা। আমাদের এই এলাকার সকলে মিলে এই আয়োজন করেছে। প্রতি বছরের মতোই এবারও তাঁরা দর্শনার্থীদের জন্য এক ভিন্নধর্মী অভিজ্ঞতা নিয়ে আসা হয়েছে। এবারের মণ্ডপসজ্জা একেবারেই ব্যতিক্রমী। মণ্ডপ তৈরিতে ব্যবহার করা হচ্ছে বিভিন্ন প্রাকৃতিক সামগ্রী, যা দর্শকদের প্রকৃতির কাছে নিয়ে যাবে। এর মধ্যে রয়েছে পাটকাঠি, পাট, চট, ভুট্টা, ভুট্টার খোসা, পাশাপাশি আর্ট পেপার এবং ফোম ব্যবহার করে ফুটিয়ে তোলা হয়েছে এই ব্যতিক্রমী ভাবনা। কমিটির সভাপতি বিদ্যুৎ তরফদার বলেন, আমাদের মণ্ডপের প্রতিটি কোণায় প্রকৃতির ছোঁয়া রয়েছে। শিল্পীর নিখুঁত হাতে তৈরি এই মণ্ডপ নিঃসন্দেহে সবার মন জয় করবে।
আজকে পঞ্চমী উপলক্ষে মাকে আমরা বরণ করে নিয়ে এসেছি। আগমনী যে আমাদের <clears throat> বরণ করার বিষয়টা ছিল, সেটা আমাদের অদ্য এরিয়ার ছোটো ছোটো ভাই বোন, মা দাদারা সকলে মিলে আমাদের দাসপাড়া পেট্রোল পাম্প থেকে দুর্গা মন্দির পর্যন্ত শোভাযাত্রার মাধ্যমে মাকে বরণ করে নিয়ে এসছে। এই কর্মসূচি ছিল আজকে। আমি এটাই বলবো সমাজের কাছে যে শারদ <clears throat> সকলকে শারদ শুভেচ্ছা জানাই এবং সকলে সম্প্রীতি বজায় রেখে সব ধর্ম এবং বর্ণের মানুষ সকলে মিলে আমরা সম্পত্তির বার্তা দেব, এটাই আমার বলার ছিল।
কোন দায়িত্বে আছেন পূজা কমিটির?
বর্তমানে এই বছরের চুয়াত্তরতম দুর্গাপূজা কমিটির সেক্রেটারি আমি।
কততম পুজো এটা?
এবার চুয়াত্তরতম পুজো
দাসপাড়া সার্বজনীন কমিটি।
দাসপাড়া সার্বজনীন দুর্গাপূজা কমিটি।